এই ভিডিওটা আপনি যখন দেখছেন তখন বাংলাদেশে বিশ জানুয়ারি আমেরিকায় তখনও উনিশ জানুয়ারি চলছে কিন্তু অল্প কিছু সময় পরই বিশ জানুয়ারি হবে এবং আর কিছু ঘন্টা পর ট্রাম্প আনুষ্ঠানিকভাবে আমেরিকার প্রেসিডেন্ট হতে যাচ্ছেন মানে আজকে সূর্যোদয় আমেরিকার কাছে নিশ্চয়ই ঈদের চাঁদ ওঠার মতো মনে হয়েছে আজ তাদের কাছে ঈদের মানে ঈদ বলল কম বলে ঈদ আসলে সেই কি কোনো আনন্দের একটা বয়সের পর মানুষের ঈদের আনন্দ কমে আসে শিশুদের মতো ওই আনন্দ আর হয় না সো শিশুরা এদের সমাজে যে আনন্দ পায় সেই আনন্দ আওয়ামী বা তার চেয়ে তারা বহুগুণ বেশি আনন্দ তাদের ঘরে ঘরে আজকে ট্রাম্প আসছেন তাদের ত্রাতা তাদের মেসিয়া ট্রাম্প আসছেন এবং তারা ট্রাম্পকে নিয়ে তাদের আদিপিতা সহ একসাথে ডক্টর ইউনেস সরকারকে ভীষণ ঝামেলায় ফেলবেন এবং এমন পরিস্থিতি তৈরি করবেন যে বাংলাদেশে তাকে আমাদের সরকারের পতন হবে এবং সেই গোলাযোগ হবে গোলাযোগের মধ্যে চট করে তাদের আপা দেশে চলে আসবেন এসে ক্ষমতা নেবেন নানা রকম স্পেকুলেশন এতটুকু না হলেও অ্যাটলিস্ট ডক্টর ইউন্সের পতন হবে এবং ভবিষ্যতে যে সরকার নির্বাচিত হবে যদি নির্বাচন হয় তাহলে সেই সরকারও টিকে থাকতে পারবে না কারণ ট্রাম্প মোদীকে একেবারে একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেবে বাংলাদেশে চাইছে তাই করার জন্য অনেকেই ভাবছেন আবার কেউ কেউ ভাবছেন পরিস্থিতি এতটাই ঘোলাটে করা যাবে ভারতের পক্ষে কোনো একজন কোনো একজন সেনানায়ক বাংলাদেশে সামরিক অভ্যুত্থান ঘটিয়ে দেবেন এবং ক্ষমতা দখল করবেন ভারতের পারপাস সার্ভ করবেন ধীরে ধীরে ভারত এখানে আওয়ামী লীগকে ভিন্ন কোনো নামে অন্য কোনো ব্যক্তিকে বা যে কেউ এনে শেখ হাসিনার মতো একটা স্লেভ বানাবেন এরকম নানান খোয়াব তারা দেখছেন পরে তারা ঈদের আনন্দ নিয়ে জেগে উঠেছেন আজকে এটা একটু কথা বলতে চাই আসলে সংকটটা কেমন আগেও বলেছি আজকে আর একটু বলা দরকার কারণ আজ সেই ঐতিহাসিক ঐতিহাসিক দিন আমরা ছোটোবেলায় মাইকিং শুনতাম যেটা সামনে হচ্ছে সেই জনসভা ঐতিহাসিক সো এটা একটা ঐতিহাসিক শপথ গ্রহণ হতে যাচ্ছে এটা যে ঈদের ব্যাপার তার মানে এটা একটা প্রমাণ আছে আওয়ামী লীগের এক মন্ত্রী ভারতের সবচেয়ে ক্লোজ মন্ত্রী বলে সবচেয়ে না হলে অন্তত সবচেয়ে ক্লোজদের একজন বলে মনে করা হয় শিক্ষামন্ত্রী নওফেল ভারতের দ্য হিন্দুর সাথে একটা ইন্টারভিউ দিয়েছেন এবং একটা খুবই প্রেস্টেজিয়াস খুবই মানে মেইন স্ট্রিমের মধ্যে সবচেয়ে প্রেস্টিজিয়াস পত্রিকা হিসাবেই এটাকে ধরা হয় তার সাথে তিনি যেসব কথা বলেছেন তিনি তার আনন্দ চেপে রাখতে পারছিলেন না এবং তাদের আনন্দ মানে তো আমাদের ভয় পাওয়া উচিত আমাদের তাদের ঘরে ঘরে যেমন আনন্দ আমাদের ঘরে ঘরে ভীতি ছড়িয়ে পড়ার কথা আমাদের কি ভয় পাওয়া উচিত হবে বা আমাদের কি করা উচিত হবে আগে নফেল কি বলেছেন সেটা একটু দেখি মানে এটার হেডলাইনেই বলা হচ্ছে যে বাংলাদেশের ফিউচার ডিপেন্ড করছে বাংলাদেশে ইউনুস সরকারের প্রতি ট্রাম্পের অ্যাটিটিউড কীরকম সেটার উপরে এখানে মানে ওনার মূল যে যুক্তি ইন্টারেস্টিংলি ডক্টর ইউনুস হিলারি ক্লিন্টনে ক্যাম্পেইন ফান্ডিং করেছেন সেটা নিয়ে ডক্টর ইউনুসের এই মানে এই স্টেপটা নিয়ে ট্রাম্পের খুবই বিরক্তি আছে এরকম কথাবার্তা বলা হচ্ছে ইনফ্যাক্ট ট্রাম্প যখন নির্বাচিত হয়েছিলেন তখন মানে ভারতে প্রায় সব মিডিয়া এই খবরটাকে ফলাও করে ঘটা করে করেছেন মানে এখানে যেটা বলা হয় যে আমি খুঁজতে গিয়ে পেলাম সেখানে হচ্ছে যে দু সালে তিনি ফান্ড করেছিলেন এবং ডক্টর ইউনুস তখন খুবই টাফ কথা বলেছেন ডক্টর ইউনুস এভাবে বলেছেন যে এটা তাকে এতটাই আঘাত করেছে যে আমি আজ সকালে ঠিক মতো কথাই বলতে পারিনি আমার সব শক্তি চলে গেছে শেষ হয়ে গেছে এটা উনি পাবলিকলি এগুলো বলেছেন তারপরে বলা হচ্ছে যে প্রচুর মানে এটাকে উনি অন্ধকারের সাথে তুলনা করেছেন এর মধ্যে কালো মেঘে ঢেকে গেছে এগুলো থেকে বেরিয়ে আসতে হবে এগুলো এগুলো বলেছেন তার চাইতে জরুরি কথা বলা হচ্ছে একই বছর একটা ডেলিগেশন নাকি বাংলাদেশ থেকে গিয়েছিল ট্রাম্পের কাছে তখন নাকি ট্রাম্প বলেছেন আমি ইংরেজিতেই হুবহু পড়ি হোয়ার ইজ দ্য মাইক্রোফিনান্স গাই ফ্রম ঢাকা আই হার্ড হি ডোনেটেড টু সি লুজ ট্রাম্প রিপোর্টেডলি ইনকোয়ারি রিপোর্টেডলি মানে এটা ধারণা করা হচ্ছে বা বলা হচ্ছে এরকম একটা আনভেরিফাইড জিনিস নিয়ে ভারতের মেইন স্ট্রিমের সব মিডিয়া বলেছে এই যে সে কিন্তু আগে থেকেই খেপে আছে ইনফ্যাক্ট যেন ন ফেলো ঠিক সেই জিনিসটাই বলছেন যে এই যে ফান্ডিং করেছেন ডিড ফান্ডিং করতেই পারেন ওয়ানে ডোনেশ করা কারো নির্বাচনী ফান্ডে এটা খুবই খুবই প্রচলিত ব্যাপার এবং লুকোছাপার কিছু না এগুলো প্রকাশ্যেই হয় ডক্টর ইনসের সাথে ওই পরিবারের মানে যারা ক্লিন্টন এবং তার ওয়াইফের দীর্ঘকালীন ব্যক্তিগত সম্পর্ক আছে সো তার ইলেকট্রাল ফান্ডে উনি টাকা দেবেন এটা কোনো ক্রাইমের কিছু না কিন্তু এটা বলছে যে সেই রকম এবং নভেল যোগ করছেন যে ডোনাল্ড ট্রাম্পের ফার্স্ট টার্মকে এক্লিপস মানে অমাবস্যার গ্রহণের সাথে তুলনা করছেন এই হচ্ছে জনাব নোফেল বলছেন এবং বলছেন এটার একটা প্রভাব এটার একটা প্রভাব থাকবে এটা হলো তার মূল কারণ আরও দু একটা কথা উনি এখানে বলেছেন যেটা এবং মূল যে আর্গুমেন্ট সেই আর্গুমেন্টটার উপরে ভিত্তি করে তারা কাজ করবে সেই জায়গায় আসছে এখানে তিনি বলছেন শেখ হাসিনা নাকি পদত্যাগ করতে চেয়েছিলেন শিরিন শারমিন চৌধুরীর কাছে কিন্তু সেটা পেরে ওঠেন নাই সেটা বলা হয়েছে ওনারা পদত্যাগ এর ব্যাপারে সামরিক বাহিনী নাকি নামিয়েছিলেন শেখ হাসিনা পদত্যাগ করবেন এটা জেনে দেশে আইনশৃঙ্খলার অবস্থা খুবই খারাপ হয়ে যেতে পারে সেটা ঠেকানোর জন্য মানে ওনাকে গুলি করে ক্ষমতায় রাখার জন্য না এসব মানবিক কারণে তিনি নাকি সেনাবাহিনী করেছেন এসব উল্টো পাল্টা ফালতু কথা আছে কিন্তু যেটা জরুরি আওয়ামী যে ন্যারেটিভটা মাঠে আনার চেষ্টা করার কথা ছিল সেটা উনি এনেছেন সেটা হলো বাংলাদেশ যেন কোনোভাবেই আর এক্সট্রিমিস্টদের ইসলামিক এক্সট্রিমিস্টদের ঘাঁটি না হয়ে ওঠে কথাটা এভাবে বলা হচ্ছে হোম ফর ইসলামিক এক্সট্রিমিস্ট ল্যাক্সেরিয়ান ই ইরাক এটা একদম খুব ক্লিয়ারলি বলছেন তারপরে বলছেন এখানে এক্সিস্ট এক্সট্রিমিস্ট গ্রুপ যারা যারা আছে হিজবু তাহারির আছে জামায়াত ইসলামী আছে গত কয়েক মাসে তারা অনেক বেশি পাওয়ারফুল হয়ে উঠেছে এবং এগারো জানুয়ারি হিজবুত তাহারির এখানে একটা ইসলামিক স্টেট তৈরি করার কথা বলেছে এবং বলা হচ্ছে ওদেরকে এত পাওয়ার এখানে তাদের এতই ক্ষমতা আছে এই অঞ্চল শুধু না পুরো ইন্টারন্যাশনাল সিস্টেমকে তারা প্রভাবিত করার ক্ষমতা রাখে মানে বাংলাদেশের হিজবুত এত এত ক্ষমতা আছে কতটা এক্সেজারেশন নিশ্চয়ই আমরা বুঝতে পারি কিন্তু ওই যে বললাম তাদের বয়ানটা তারা কি লাইনে কথা বলবে এবং তাদের মূল ব্যাংক তারা কিসে করছে সেটা আমরা দেখতে পাচ্ছি স্পষ্টভাবেই তারা বিশ তারিখের জন্য অপেক্ষা করছিল সেটা তারা গ্লোবালিও এখন মার্কেট করার চেষ্টা করছে এবং এই বক্তব্যগুলোর মাধ্যমে দুটো উদ্দেশ্য তারা পূরণ করতে চায় একটা হচ্ছে তাদের বিরোধীদের মনে কিছুটা ভীতি সঞ্চার করা এটা খুব বেশি হবে বলে আমি মনে করি আমি আসবো সেই জায়গায় আসলে কতটুকু রিস্ক আছে আরেকটা হচ্ছে তারা তাদের লোকজনের মনে খুব সাহস তৈরি করতে চায় এখন প্রশ্ন হচ্ছে যে আসলে পরিস্থিতিটা কেমন হবে ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠান নিয়ে আমরা নিশ্চয়ই খেয়াল করেছি যেখানে ট্রাম্প সারা পৃথিবীর কর্তৃত্ববাদীদেরকে মোটামুটি দাওয়াত দিয়েছেন শিজিংপিং দাওয়াত পেয়েছেন ইটালি জর্জিয়া মেলানি পেয়েছেন হাঙ্গেরি ভিক্টর অবন পেয়েছেন মানে বেছে বেছে মোটামুটি কর্তৃত্ববাদী লোকজনকে উনি দাওয়াত দিচ্ছেন এবং তার কল্ড বন্ধু মোদি দাওয়াত পাননি আরও ফান আছে এটা নিয়ে ভারতে এই প্রশ্ন আমেরিকান নতুন এম্বাসেডার আসছেন ও তাকেও জিজ্ঞেস করা হয়েছিল তিনি বলেছিলেন যে এই ভিড়ের মধ্যে তাকে দাওয়াত দেওয়ার দরকার ছিল না মানে এই ভিড়ের মধ্যে গিয়ে উনি কী করবেন তার জন্য স্পেশাল আমরা জানি যে ট্রাম্প খুব দ্রুতই সম্ভবত ভারতে আসছেন অথবা মোদিকে ট্রাম্প আমেরিকায় দাওয়াত করছেন দুটোর একটা কিন্তু আমরা পাল্টা প্রশ্ন করতেই পারি মানে ভিড়ের মধ্যে তাহলে শি জিনপিংকে ডেকে কি অপমান করা হচ্ছে যাই হোক ট্রাম্পের এই দাওয়াত পেলে মোদি বটতে যেতেন আপনারা খেয়াল করবেন ট্রাম্পের সাথে মোদি মানে মোসাহেবের মতো হাসে যতগুলো ছবি আপনি সার্চ করে খুঁজে পাবেন সবগুলোতে আর উনি তো ওকে তাকে জড়িয়ে ধরেনি সবসময় আর ট্রাম্পকে দেখল উনি পাগলের মতো জড়িয়ে ধরতে যান এবং একেবারে হয় না যে মোসাহেব তার বসকে পেয়েছে তার সামনে যা করে ঠিক তাই করে তো মোদি বর্তে যেত এবং দৌড়ে চলে যেত যদিও শিজিংপিং কিন্তু যাবে না অলরেডি জানিয়ে দিয়েছেন সম্ভবত যাই হোক তারপরও আমরা এটা সত্য কথা যে বাইডেনের সাথে মোদির সম্পর্কে যে ধরন ছিল সেই ধরণে আমেরিকার ট্রাম্প আসার পর এটা পাল্টাবে অনেক পাল্টে যাবে নট নেসেসারিলি আমেরিকার কতগুলো পলিসি আছে যেগুলো ভারতের স্বার্থের বিপরীতে যাবে আমেরিকা তার নিজের দেশের লোকজনের এমপ্লয়মেন্ট ঠিক রাখার জন্য স্কিল্ড মাইগ্রেশনের কতগুলো ভিসা বন্ধ গতবার করেছিল আমি ভুল না এইচ ওয়ান বি এরকম সম্ভবত ভিসাটার নাম প্রচুর ভারতীয় সাফার করেছিল সেই সময় ট্রাম্প ডিড এন্ড কেয়ার কারণ তার নির্বাচন এই প্রতিশ্রুতির মধ্যে ছিল সেই ধরনের সংরক্ষণ বাতি স্টেপ নিয়ে তার আমেরিকানদের জন্য চাকরির নিশ্চয়তা রাখবে ইভেন রিসেন্টলি আমরা খেয়াল করেছি অত্যন্ত অ্যাগ্রেসিভলি তিনি রিয়্যাক্ট করেছেন ব্রিক্সের নতুন একটা অল্টারনেটিভ মুদ্রা ব্যবস্থা তৈরি করার ক্ষেত্রে একটা ব্রিক্স কারেন্সি নিয়ে অনেক দিন থেকে আলাপ হচ্ছে এই আলাপ যখন আবার উঠেছে ট্রাম্প খুবই ভায়োলেন্টলি রিয়্যাক্ট করেছেন এখন ব্রিক্সের খুব গুরুত্বপূর্ণ সদস্য ইন্ডিয়া তার এই ভায়োলেন্ট অ্যাটিটিউড থেকে ইন্ডিয়া মাফ পাওয়ার আসলে কোনো কারণ নেই সো ট্রাম্প আমেরিকাকে যেভাবে চালাতে চান তাতে ইন্ডিয়ার সাথে স্বার্থের বেশ কিছু সংঘাত আছে কোনো সন্দেহ নাই কিন্তু একই সাথে এটাও সত্য ট্রাম্পের সাথে মোদীর এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং বন্ধুত্ব বলি বা আন্ডারস্ট্যান্ডিং বলি যাই বলি কিনা সেটা আছে এটা ভুল নয় এবং এখানে একটু মনে রাখা দরকার বেনিয়ার নিমিন নেতানিয়াহু যে ক্ষমতায় আছে ট্রাম্পের সাথে তার ব্যক্তিগত সম্পর্ক বেশ ভালো এবং বিশেষ করে ট্রাম্পের মেয়ের জামাই সূত্রে যথেষ্ট ভালো সম্পর্ক ইসরায়েলের সাথে আছে এবং এই নেতানিয়াহুর সাথে আবার মোদির খাতির সব কিছু মিলে মোদি একটা বেটার জায়গা আগের তুলনায় পাবেন যদি এর মধ্যে আমেরিকার অনেকগুলো প্রতিষ্ঠান মোদি বিশেষ করে আদানির ওপরে নানান রকম অ্যাটাক করেছে এগুলোকে আমরা এভাবে ধরতে পারি যে এগুলো সবগুলো বাইডেনের সময়কালের ঘটনা এগুলো কমে আসতে পারে সো তাদের আন্ডারস্ট্যান্ডিং একটু বেটার হতে পারে এখন বাংলাদেশে আসলে আওয়ামী লীগের খুশি হওয়ার কি অনেক কারণ আছে আমি আগেও বলেছি আবারও বলি সেটা হচ্ছে একেবারে কোনো প্রভাব পড়বে না কেউ কেউ বলেন এটা ভুল এটা ভুল কারণ তারা বলতে চান যে আমেরিকার ওভারঅল ফরেন পলিসি একই থাকে কিন্তু আই রিপিট আমার আগের ভিডিওগুলোতে বলেছিলাম সেটা হলো আমেরিকার ফরেন পলিসি একই থাকে এই কথাটা ট্রাম্পের ক্ষেত্রে সত্য না আপনারা যে কেউ তার প্রিভিয়াস টেনিউরটা দেখে নেবেন যে আমেরিকাকে উনি কতগুলো গ্লোবাল পজিশন থেকে সরিয়ে নিয়ে এসছেন অনেক অনেকগুলো এনে আমি রীতিমতো একটা কলামও লিখেছিলাম তখন সো ট্রাম্পের নিজস্ব একটা চিন্তার জায়গা আছে সুতরাং বাংলাদেশের ক্ষেত্রে ট্রাম্প আসলে মনোযোগী হয়ে উঠবেন যদি তিনি মনে করেন তার ওভারঅল পলিসি বিশেষ করে চায়নার সাথে তার যে পলিসি সেই ক্ষেত্রে বাংলাদেশ কোথাও যদি রোল প্লে করে সেই ক্ষেত্রে বাংলাদেশ তার ব্যক্তিগত মনোযোগের জায়গায় থাকবে আদারওয়াইজ আসলে থাকবে না ডিফারেন্সটা যেটা হবে সেটা হচ্ছে ইন্ডিয়া এর মধ্যেও ঝামেলা করার চেষ্টা করেছে কিন্তু আমরা কতগুলো ভিজিবল এবং নিশ্চয়ই কিছু ইনভিজিবল ব্যাপার ছিল যেখানে আমেরিকা চেষ্টা করেছে ইন্ডিয়াকে বাংলাদেশের ব্যাপারে ওয়ার্সিভ হওয়া থেকে ঠেকাতে সরকারকে আমরেলার মতো আর ছাতার মতো তাকে একটা ছায়া দিতে সে চেষ্টা বাইডেন প্রশাসনের পক্ষে থেকে ছিল এখন এটা যদি না থাকে সরকার একটু এক্সট্রা চাপ বোধ করবে কোনো সন্দেহ নেই এবং আমাদের প্রধান উপদেশটা কিছুদিন আগে যেন নুরুল কবিরের সাথে যে ইন্টারভিউ সেখানে উনি এটা স্বীকারও করেছেন যে এটা হতে পারে তবে হ্যাঁ এগুলো এত সরল অঙ্ক না আমরা ধরে নিলাম তাত্ত্বিকভাবে যে ট্রাম্প ক্ষেপে আছেন ডক্টর সিলারিকে টাকা দিয়েছিল কেন এবং এই ধরনের মানে সূর্যগ্রহণ তখন হয়ে গেছে এরকম কথাবার্তা কেন বলছেন এবং ট্রাম্পের মতো একজন প্রায় উন্মাদ মানুষ উন্মাদ কোটান কোট তারও একটা ঢং আছে তারও বেশ কিছু মানুষ তার ন্যারেটিভের সাথে কানেক্টেড হয় তো সেই লোক আসলে খুব ব্যক্তিগতভাবেও ক্ষুব্ধ হতে পারে এবং সেটার জন্য তার শাস্ত্রীয়ভাবে পদক্ষেপ নেওয়ার কথা চিন্তা করতেও পারে কিন্তু ওই যে বললাম বহু বছরের মধ্যে পার হয়েছে নতুন নতুন ইকুয়েশনস তৈরি হয়েছে ট্রাম্পের এবারকার প্রেক্ষাপট এবং তার সাথে তার টিমে যারা আছেন সব কিছু মিলে প্রেক্ষাপট অনেকটুকু পাল্টে যেতে পারে এবং সবচেয়ে জরুরি কথা আমাদের সরকার নিশ্চয়ই সব ঝুঁকি মাথায় রেখে সেই ইন্টারাকশানগুলো বাড়াচ্ছে যেটা আমাদের প্রধান উপদেষ্টাও বলেছেন আমি মনে করি যে যতটুকু প্রবলেম হওয়ার কথা বলে মনে করি ততটুকু প্রবলেম আসলে হবে না সরকার নিশ্চিতভাবেই পারবে ম্যানেজ করতে এবং ডক্টর ইউনুস এখানে আমাদের সবচেয়ে বড়ো একটা সেফ গার্ড কারণ গ্লোবাললি এত জায়গায় এত রকমভাবে এত মানুষের সাথে তার সম্পর্ক আছে তার জন্য এটা ম্যানেজ করা খুব কঠিন নয় এমনকি ট্রাম্প প্রশাসনের মধ্যেও অনেকেই উনি খুঁজে পাবেন যারা ব্যক্তিগতভাবে ডক্টর ইরোসের গুণমুগ্ধ বটম লাইন আমেরিকের ঈদের আনন্দ হচ্ছে হোক তারা একটু আনন্দ নিয়ে বেঁচে টেঁচে থাকুক একটু আশা দেখুক কিন্তু ওদের অত আশার কিছু আসলে নেই তবে আমাদের সরকারকে এই সরকার এবং ভবিষ্যতের সরকারও যারা নির্বাচিত হয়ে আসবেন সতর্ক থাকতে হবে এবং মনে রাখতে হবে যে ট্রাম্প তার গ্লোবাল পজিশন থেকে যতই সরে যাক না কেন ট্রাম্পের বা আমেরিকার আমরা এইভাবে যদি বলি বাংলাদেশে তার জিও পলিটিক্যাল অ্যান্ড আদার ইন্টারেস্ট আছে এই জিনিসটা তার সামনে রিভিল্ড হতে হবে এই লোক পাড় ব্যবসায়ী সে যদি মনে করে যে এগুলো এখানে হবে সুতরাং তখন সে তার স্বার্থে তার রাষ্ট্রের স্বার্থে তার ব্যক্তি স্বার্থে সে এখানে মনোযোগী হয়ে উঠবে কেউ কেউ বলবেন যে আমরা স্বাধীন সার্বভৌম দেশ ওই দেশ কী ভাবলো সেই দেশ কী ভাবলো সেটা নিয়ে আমরা মাথা কেন খামাবো বহুবার বলেছি আবারও বলি আমার ইতিমতো একটা আলাদা চ্যানেল ছিল বলবো অনেকদিন ওখানে ভিডিও দেওয়া হচ্ছে না জাহেদস টেক অন জিও পলিটিক্স সেখানে ওই কথাগুলো বলি অনেক বেশি সেটা হলে গ্লোবাল সিস্টেম এভাবেই কাজ করে ওয়ার্ল্ড অর্ডার এভাবেই কাজ করে একটা নির্বাচিত সরকার হলে সে বেটার নেগোসিয়েট করতে পারে সে বেটার প্রেশার কমব্যাট করতে পারে কিন্তু দিনের শেষে এই ফ্যাক্টরিগুলোকে মাথায় নিতে হয় এটা এভাবেই পৃথিবী চলে